বাইক নিয়ে ভিতরের দিকে চলেন, ভিতরে যাই।
ভেতরে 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 যাই, আমরা তো গেছিলাম ভিতরে আগে।
টঙ্গিবাড়ি আবদুল্লাপুর।
হ্যাঁ,
ও
পাল বাড়ি বলে এটাকে। ওই ওই সময় পালরা তো ব্যবসা বাণিজ্য, হ্যাঁ পাল বংশ ব্যবসা বাণিজ্য করতো, ওনারা এখানেই বাড়ি ঘর বানাইছিল আর কি।
পাল বংশ।
সিঁড়ি টিড়িগুলো দেখলে বুঝতে পারবেন কত পুরাতন।
হ্যাঁ, দেখাই দেখেই বোঝা যাচ্ছে আসলে।
অনেকগুলো সিঁড়ি ছিল প্রত্যেকটা বিল্ডিং এর, মানে যারা বসবাস করে তাদের জন্য এক একটা করে ঘাটলা আর
ও বাহ, অনেক সুন্দর তো ভিতরে।
চলেন এই ভিতরে গেলে আরো মজা লাগবে।
ও
অনেক পুরাতন জায়গায় আসছে কিন্তু আমরা।
জি স্যার, এটা এখন মানুষের কঙ্কাল।
হ্যাঁ,
তে
বললাম সেদিনকে যে পুকুরে এখন মানুষের কঙ্কাল আছে।
তেরোশো দশ।
ওই যে মুক্তিযুদ্ধের সময় ওই শিশুদেরকে এক জায়গায় জড়ো করে মেরে ফেলছিল, গণহত্যা করছিল।
এটা তেরোশো দশ বাংলা, বেশি দিন হয় নাই।
হ্যাঁ, এখন তো চোদ্দশো কত,
হ্যাঁ, বেশি দিন হয় নাই ভাই এটা।
তেরোশো দশ।
বেশি দিন না, একশো বছর।
বাংলা তো ইংরেজি না,
এটা একশো বছরের মতো হয়েছে আর কি।
ও আচ্ছা, এইটা একশো
একশো বছর মাত্র।
কিন্তু এই ভিতরে গুলো আরো পুরাতন, এই বাড়িগুলো আসলে এদিকে যায়
বছর হয়েছে, এগুলো আরো পুরাতন। ওই এইগুলো পুরাতন, ওই যে গেটটা।
এগুলোতে কি থাকে মানুষ?
এগুলো মানে মন্দির হয়েছে বাড়ি মানুষের, এটা মন্দির।
চলেন দেখেন
পাল পাল
পাল বংশের শেষ রাজা কে ভাই?
পাল বংশের,
হ্যাঁ
পাল বংশের শেষ রাজা
দেবপাল।
হ্যাঁ,
এরপর কিনা
প্রথমটা জানি।
কে? মদন পাল।
মদন বলে সর্বশেষ শেষ হয়ে গেছে।
প্রতিষ্ঠা করে প্রতিষ্ঠা করে হইলো তো দিয়ে ধর্মপাল, গোপাল,
হ্যাঁ,
তাহলে শেষ রাজা কে?
সর্বোচ্চ পাল্লা সবচেয়ে জানি না।
এই যে চন্দ্রমহল, বুঝছেন,
এই যে শহর দেখছেন, দেখেন
ও
চন্দ্রমহলের ভিতরে দেখা হয়েছে।
এই ওনার বক্তব্য অনুযায়ী প্রতিটা কাঠ একশো বছরের উপরে,
সেন বংশের শেষ জানি, সেন বংশের শেষ লিয়ে ফেস আছে কেশব রাজার কথা কয় একজন।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা কাঠ একশো বছরের উপরে।
ও
এটা আমার সোনারগাঁর মতো বিল্ডিং
হ্যাঁ হ্যাঁ, এই এই বাসাতে কি থাকে মানুষ? হ্যাঁ,
হয়তো বা এগুলো তো সরকারি সম্পত্তি না এখন।
এই এরিয়া তো ভালোই বড়।
হ্যাঁ, কোনো জমিদারের বাড়ি ছিল,
এগুলো পরে আর কি করছে।
নতুন বাড়ি করে।
কোনটা? না, এগুলো সব পুরাতন, সব এগুলা পরে ডিজাইন চেঞ্জ করে ফেলছে।
ও রং করছে না?
মোবারক ভাই কোথায়? মরক মরক ভাই, আলামিন ভাই, ওই পুকুরে যাওয়া লাগবে বুঝছেন, কঙ্কাল আছে কিনা দেখতে হবে।
যদি আপনারা আজকে থাকতে পারেন একটা জায়গায় যে গোসল করলে এত মজা পাবেন ওই জায়গায় গেলে, পারতেছেন না তাই না?
ভাই আজকে তো আর পসিবলই না।
সেই জায়গাটা ছিল বুঝছেন, গোসল টোসল করতে গেলে খুব মজা পাইতেন।
হ্যাঁ, বাহ, কাঁঠাল সুন্দর।
আমরা এই কাঠগুলো লাগাইছে ভাই,
এইসব বাসায় কি সবাই থাকে?
হ্যাঁ, এখন থাকে।
ভাই আমরা যখন আসলাম এই কাঠগুলো লাগাচ্ছে, নতুন কাঠগুলো মনে আছে?
হুম,
ও এই যে বাসা,
সম্পত্তিগুলো মনে হয় তো ভাই সরকারি সম্পত্তি না নাকি?
অনেকগুলো পরিত্যক্ত হয়েছে,
এই যে সীমানা
মানে ওর এটা সম্পত্তির মধ্যে নিয়ে দিয়ে
কি হয়েছে, কিন্তু মানুষজন আবার লিজ টিজ নিয়ে টিয়ে আসে আর
এগুলা এগুলাতে কি এইসব বাসাগুলোতে রিপেয়ার করে আবার থাকতেছে মানুষ?
থাকতেছে না।
এটা লিজ দিয়ে শেষ মানে খরচা দেখা যাবে যে আরেক সরকারি হিসেবে হালচাং বাড়াতে হয়ে গেছে,
এখানে ওনাদের বক্তব্য যে কাঠগুলা একশো বছর উপরে, জানলা যে কাঠগুলা দরকার।
হুম।
অথবা ডিসি।